হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Dhaka Mass Transit Company Limited metro rail এর টিকেট মেশিন অপারেটর এর প্রশ্ন সমাধান নিয়ে। তো দেরি না করে চলুন শুরু করি। তো প্রথমে বলা হয়েছে এখানে সময় 60 মিনিট, পূর্ণমান 85। তো প্রথমে এখানে বলা হয়েছে বাংলা বিষয় নিয়ে। তো শব্দের অর্থ নির্ণয় করুন। এক নম্বরে আছে শ্লেষ। শ্লেষ শব্দের অর্থ বিদ্রুপ। শ্লেষ শব্দের অর্থ বিদ্রুপ। অনির্বচনীয়, অনির্বচনীয় শব্দের অর্থ, অনির্বচনীয় শব্দের অর্থ অবর্ণনীয়, অবর্ণনীয়, যা বর্ণনা করা যায় না আর কি। আবাহন, আবাহন শব্দের অর্থ হইতেছে আমন্ত্রণ। আবাহন, আবাহন শব্দের অর্থ আমন্ত্রণ। তিরোভাব, আপনারা পড়েছেন না যে আবির্ভাব, তিরোভাব। তো তিরোভাব, তিরোভাব হইতেছে অন্তর্ধান, তিরোভাব অন্তর্ধান। বারিধি, বারিধি, বারিধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। বারিধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। আতপ, আতপ শব্দের অর্থ হচ্ছে রৌদ্র। আতপ, আতপ রৌদ্র মানে আতপ চাউল বলে না, মানে যেটা মানে ধান গাছ কেটেই যেটা মাড়াই করার পরেই যেটা সরাসরি রৌদ্রে শুকায় পিঠা পুলি বানানোর জন্য রেখে দেওয়া হয়, এটাকে বলা হয় আতপ চাউল। মানে সরাসরি রৌদ্র দিয়ে, মানে অর্ধসিদ্ধ করা হয় না আর কি, যেটা আতপ চাউল। নিকুচি, নিকুচি শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। নিকুচি শব্দের অর্থ হচ্ছে ধ্বংস। কুহক, কুহক মানে নিকুচি করি তোর বলে না যে নিকুচি করি তোর অমুক কিছু, নিকুচি করি তোর গোষ্ঠী, নিকুচি করি তোর অমুক কিছু, মানে এরকম একটা শব্দ বলে না গ্রাম বাংলায় কথাবার্তায় অনেক সময় গালমন্দের সময় অনেক সময় বলে। কুহক, কুহক শব্দের অর্থ মায়া। কুহক শব্দের অর্থ মায়া। তারপর হচ্ছে সঠিক বানান নির্ণয় করুন। 9 থেকে 16 পর্যন্ত সঠিক বানান নির্ণয় করুন। তো 9 নম্বরে আছে যেটি তদানুসারে, এখানে যে খ নম্বর, খ নম্বর এটাই সঠিক উত্তর। তদনুসারে হবে, তদনুসারে, তদানু নয়, তদনুসারে। যেমন ইতো, ইতো মধ্যে, ওই মানে অনেকটা ওইরকমের তদনুসারে, ইতিমধ্যে না, তো ব্যাপারটা অনেকটা ওরকমের তদনুসারে, মানে আকার ওকার একটু কম হবে, তদনুসারে। এখানে 10 নম্বরে যেটি আছে, 10 নম্বরে যেটি হবে সঠিক আপনার বানান, সেটি হচ্ছে দুর্বিনীত, দুর্বিনীত, দূর, এখানে রস্যৌকার দীর্ঘ উকার নয়, দুর্বিনীত, দুর্বিনীত। বানানগুলো আপনারা একটু খেয়াল করে দেখবেন, একবারের জায়গা দুই তিনবার দেখবেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। 11 নম্বর যেটি আছে গতানুগতিক, গতানুগতিক, গতানুগতিক রস্যই হবে এবং এখানে গতানু হবে, তো গতানুগতিক ক নম্বর সঠিক উত্তর। 12 নম্বরের সঠিক উত্তর হচ্ছে তেজস্ক্রিয়। আমি ভুল উত্তর নিয়ে আলোচনা করছি না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো শুধুমাত্র সঠিক উত্তরের বিশ্লেষণ নিয়ে আলোচনা করছি, আমরা একটু দেখি। তো 12 নম্বরে যেটি আছে তেজস্ক্রিয়, তেজস্ক্রিয়। তো তেজস্ক্রিয়ের ক্ষেত্রে এখানে লক্ষণীয় যে দন্তেস্ব হবে, দন্তস্ব, নট তালবস্যা, নট মূর্ধন্যস্ব, এখানে দন্তস্ব হবে তেজস্ক্রিয়।
13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে কোশমিন কাল, কোশমিন কাল, কোশমিন কাল। এখানে হচ্ছে দন্তস্ব হবে, দন্তস্ব, নট মূর্ধন্য স বা নট তালবস্য, এখানে হবে দন্তস্ব, কস্মিন কাল, কস্মিন কাল। এখানে যেমন তেজস্ক্রিয়, তেজস্ক্রিয়ের ক্ষেত্রে পেটকাটা মূর্ধন্য স যেটা বলি, পেটকাটা অনেকে বলে, তো এই মূর্ধন্য সটাও হবে না, তো এটা একটু লক্ষণীয়। এবং তেজস্ক্রিয়ের ক্ষেত্রে রস্যই হবে। তো যেখানে সাধারণত বিদেশি শব্দগুলোতে আমরা দেখি কি মূর্ধন্য স, এগুলো তালবস্য পরিহার করা হয়, দীর্ঘই পরিহার করা হয়। তো এই ক্ষেত্রে মানে সিম্পল ফর্মটা ইউজ করা হয় সবচেয়ে, মানে দন্তস্ব এবং হচ্ছে আপনার রস্যইকার। তো এইগুলা সাধারণত বিদেশি শব্দ, তো এইগুলা আসলে সিম্পলি লিখতে হবে। কোশমিন কাল, কোশমিন কালের বানানটা আপনারা দেখেছেন, এখানে মূর্ধন্য হবে না, দন্তন্য হবে, কোশমিন কাল। 14 নম্বর হবে দ্রবীভূত, খ নম্বর সঠিক উত্তর দ্রবীভূত, দ্রবী, দ্র, দ্র তো ঠিকই আছে সব জায়গায় একই, দ্রবী, বি এখানে দীর্ঘই হবে, দ্রবী, দ্রবীভূত, ভূতর এখানে হবে দীর্ঘকার, ভূত, ভূত। 15 নম্বর সঠিক উত্তর হবে মারণাস্ত্র, মারণ, মারণাস্ত্র মানে যেটাতে মারা হয় আর কি, মরণাস্ত্র নয়, অনেকে ভুল করে থাকে আমরা, মারণাস্ত্র মানে যেটাতে মারামারি করা হবে, বুঝতে পারছেন? তো যেটাকে দিয়ে মারামারির কাজে ব্যবহার করা হয়, যেমন ইসরায়েল ফিলিস্তিনে আমাদের নিরীহ মুসলিম ভাইদের উপর মারণাস্ত্র প্রয়োগ করছে, তো এটা খুবই নিন্দনীয়, দুঃখনীয়। 16 নম্বরে যেটি হবে সেটি হচ্ছে সঠিক উত্তর হচ্ছে তসরূপ, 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 তালবস স, স, স হবে এখানে, দন্তের স হবে না, তালবস স হবে, তো তালবস স হবে না, এখানে হবে স, স, তসরূপ, তসরূপ, গ নম্বর সঠিক উত্তর। সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ, আমরা সন্ধি বিচ্ছেদে চলে এসেছি। তো সজ্জন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে সৎ প্লাস জন, সৎ যোগ জন, সজ্জন, সৎ, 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 মানে এখানে সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে হয় কি, মানে সন্ধি কি, শব্দের সংক্ষিপ্ত রূপ। তো দুটো আলাদা শব্দই যদি না হয় তাহলে তো মানে সংক্ষিপ্ত করা যাচ্ছে না, তাই না? একাধিক শব্দ, তো সতের একটা মানে আছে, জনের একটা মানে আছে। তো এমন যদি হয় যে দুটার কোনোটারই মানে, যেমন যে গ নম্বরে লেখা আছে সজ্জন, তো সজ মানে কি আসলে এখানে তো এই সজ মানে কোনো মানেই নাই। তো মানে এমন একটা শব্দ থাকতে হবে যার এ পাশ ও পাশ দুই পাশেরই মানে আছে। তো এটাকে সংক্ষিপ্ত রূপ করা, শ্রুতিমধুর করা, এটাই হচ্ছে সন্ধির কাজ। তো এখানে উত্তর হবে সঠিক, খ নম্বরটা সঠিক। তো সৎ জন। বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ, বিন্দু বিসর্গ বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য অংশ, সামান্য অংশ, বিন্দু বিসর্গ। বলো না যে তুই হুট করে বিন্দু বিসর্গ না জেনেই একটা কমেন্ট করে বসলি, তো বিন্দু বিসর্গ মানে সামান্য অংশ না জেনেই বিন্দু বিসর্গ, ঠিক আছে? বাগধারাটির অর্থ হচ্ছে সামান্য অংশ না জেনেই তুই একটা কমেন্ট করে ফেললি, বা সামান্য অংশ না জেনে বিন্দু বিসর্গ কিছুই জানিস না, তুই এসে ফট করে একটা কথা বলে ফেললি, আমরা বলি না কথা কথার ক্ষেত্রে। তো এটা হচ্ছে সামান্য অংশ। তালকানা, তালকানা শব্দের অর্থ হচ্ছে খ, কাণ্ড জ্ঞানহীন। তালকানা বলি না যে তালকানা নাকি তুই, মানে আমরা বন্ধু বান্ধবরা আড্ডার সময় বলি না যে তালকানা নাকি তুই, কিছুই দেখতে পারিস না।
মাথা মোটা নাকি মাথা মোটা বলা হয়, তালকানা বলা হয়। তো এক্ষেত্রে কাণ্ড জ্ঞানহীন, তালকানা, তালকানা লোক। শকুনি মামা, শকুনি মামা অর্থ কুচক্রী লোক। এই যে হিন্দু ধর্মের যে পুরাণে আছে না, পুরাণে এইখানে হইতেছে, আমি তো মানে হিন্দু ধর্মের লোক না, তো অতটা ভালো জানি না, তবে যতটুকু মানে আমি এই কার্টুন টার্টুনে বা মুভি টুভিতে দেখা যাচ্ছে, তো শকুনি মামা নামক একজন ব্যক্তি থাকে, যিনি হচ্ছে এই যে পরামর্শ দেয় আর কি এই আপনার তোমার ইসের ব্যাপারে, মানে আমি যদিও জানি না, এখানে ভুলভাল বললে অনেকে মাইন্ড করবে। তো এখানে মানে শকুনি মামা আসলে পরামর্শ দেয় যে সিংহাসন মানে লাভ করার ব্যাপার ট্যাপার নিয়ে, এই মানে ইসের এগেনস্ট আর কি, যে পজিটিভ যারা পজিটিভ মানে কি বলে পজিটিভ ক্যারেক্টার আছে তাদের এগেনস্টে হতেছে শকুনি মামা। এখানে হতেছে যে কুচক্রী বিভিন্ন খারাপ পরামর্শ টরামর্শ দেয়, জুয়া খেলে, জুয়া খেলার পরে হতেছে যে সম্ভবত অর্জুন তার বউকে হারায়, আমার কোনো খেয়াল নাই, তবে এরকম কিছু একটা আর কি। যাই হোক, মানে এইখানে আর কি হিন্দু পুরাণের একটা মহাভারতের একটা অংশ আর কি, ক্যারেক্টারের নাম হতেছে শকুন, তো সেইখান থেকে আসছে শকুনি মামা, কুচক্রী লোক। এখানে আইসিটি অংশ, আইওটি, আইওটি এর অংশ, এর অর্থ কি? Internet of things, IoT, internet of things. MS Word এ একটা নতুন ডকুমেন্ট খোলার নাম জন্য কোনটি, সরি, MS ওয়ার্ডে একটা নতুন ডকুমেন্ট খোলার জন্য কোন কি কম্বিনেশন ব্যবহার করতে হবে? কোন কি কম্বিনেশন করতে হবে? নিউ কন্ট্রোল প্লাস এন, অর্থাৎ কন্ট্রোল দিয়ে এন যদি চাপা হয় তাহলে হচ্ছে নতুন একটা ডকুমেন্ট হয়, অর্থাৎ এন ফর নিউ, মানে নিউ মানে নতুন, নিউ। লিনাক্স কি? লিনাক্স কি? লিনাক্স কি হচ্ছে খ নম্বর উত্তর, অপারেটিং সিস্টেম। একটা লিনাক্স অপারেটিং সিস্টেম আছে না, মানে লিনাক্স অপারেটিং সিস্টেম, তারপর উইন্ডোজ, লিনাক্স, ম্যাক ওএস, মানে এগুলো একটা একটা অপারেটিং সিস্টেম। কোন ইমেইল সিসি এর অর্থ কি? সিসি অর্থ কার্বন কপি। তো আমরা কোনো ইমেল পাঠাইতে গেলে তো দেখা যাচ্ছে যে আমরা আমার একটা বাড়িতে পার্টি আয়োজন করছি, তো আমার বিভিন্ন বন্ধুকে মানে দাওয়াত করতে হবে, তো এমন হয় যে আমার একটা ইমেল বারবার কপি করে পেস্ট করা লাগতেছে। তো আমরা মেসেজের ক্ষেত্রে কী করি? ফরওয়ার্ড করি, ফরওয়ার্ড করে বিভিন্ন দেয় অথবা গ্রুপে অ্যাড করে দেয়। তো এইখানে ইমেলের ক্ষেত্রে কার্বন কপি অর্থাৎ সিসি দিলে কার্বন কপি অর্থাৎ হতেছে যে আমি মূল একটা অংশ কাউকে পাঠালাম, তার সিসিতে গিয়ে অনেকের ইমেল অ্যাড করে দিলে ওরা ওই সমস্ত ইমেল ইন্ডিভিজুয়ালি সবাই পাবে, ইন্ডিভিজুয়ালি তারা ভাববে যে আমার এই এটা পাঠাইছে আর কি, তো শুধুমাত্র আমাকে, তারা জানবে না যে এই জিনিসটা আরও অনেকটা পাঠানো হয়েছে। তো এটা আসলে একসাথে সময় সংক্ষেপ করার জন্য অনেকে ইমেলকে অনেকে এই ইমেলটা পাঠানোর জন্য কার্বন কপি ইউজ করা হয়, সিসি। এমএস এক্সেলে সঠিকভাবে লেখা ফর্মুলা কোনটি? এমএস এক্সেলে সঠিকভাবে লেখার ক্ষেত্রে আগে হচ্ছে ইকুয়াল চিহ্ন দিতে হবে, মানে সমান সমান যেটা বলা হয় আমাদের বাংলা ভাষায়। তো সমান সমান চিহ্ন ব্যবহার করার পরে সামেশন, মানে কোনো কিছু যোগ বিয়োগ আর কি এখানে সামেশন বলা হয়। তো কলাম নাম্বার 9, এই যে ঘ নম্বর উত্তর সঠিক, তো এখানে উত্তর লেখাই আছে যে ঘ নম্বর। তো সামেশন, সাম হতেছে সামেশন, তো সামেশন দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে তারপর লিখে দিতে হয় যে কত নম্বর কলাম থেকে কত নম্বর কলামের সামেশন হবে। তো আলটিমেটলি দেখা যাচ্ছে যে কলাম নাম্বার 9 থেকে কলাম নাম্বার 12 পর্যন্ত এর সামেশন হবে, অর্থাৎ কলাম 9 থেকে কলাম 12 পর্যন্ত যে শব্দগুলো আছে মানে যে সংখ্যাগুলো আছে এর যোগ করা হবে আর কি। তো এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, মাঝে প্লাস না, মাঝে দেওয়া হইতেছে কোলন চিহ্ন, তো কোলন চিহ্ন দেওয়া হয়, এইভাবে লিখতে হয় আর কি। আপনারা যারা এমএস এর এক্সেলের কাজ বাজ জানেন তারা ভালো বলতে পারবেন আরও। তো সামেশন দেওয়ার পরে ব্র্যাকেট দিয়ে লক করে দিয়ে কলাম অথবা রো উল্লেখ করে দিতে হয়, যেমন কলাম 9 থেকে কলাম 12 পর্যন্ত যোগ হবে, তো এখানে মাঝে কোলন চিহ্ন দিতে হয়। তো এমএস ওয়ার্ডে ল্যামডা এই চিহ্নটি কীভাবে আনা যাবে? এমএস এসে ওয়ার্ডে ল্যামডা চিহ্ন এই চিহ্নটি কীভাবে আনা যাবে? তো ইনসার্ট গেটার দেন, মানে ইনসার্ট থেকে তারপর হচ্ছে এখানে গেটার দেন না, মানে এখানে বোঝা যাচ্ছে যে ইনসার্টের পরে তারপর সিম্বলে যাইতে হবে। ইনসার্টে আপনারা যারা ওই এমএস ওয়ার্ডে কাজ বাজ করেন তো দেখবেন যে অনেক সিম্বল আছে যেগুলো আমাদের এসে নাই, যেমন টাকা, তারপর হচ্ছে যে ল্যামডা, তারপর হচ্ছে আলফা বেটা গামা হ্যান ত্যান, মানে এই টাইপের যেগুলো সিম্বল সেটা তো আপনি টাইপ করতে পারবেন না, কারণ কিবোর্ডে নাই ওটা সরাসরি। তো আপনাকে কী করতে হবে, উপরে এমএস ওয়ার্ডের কোনায় যে ইনসার্ট চিহ্নটা থাকে ইনসার্ট গিয়ে তারপর হচ্ছে সিম্বলে যাওয়া লাগবে, সিম্বল মানে বিভিন্ন প্রতীক আর কি। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? মেট্রো রেলের চলমান অংশের নাম হচ্ছে লাইন 6, মানে লাইন 6-এর কাজ তো শেষ হয়ে গিয়েছে আর লাইন 1-এর কাজ শুরু হয়েছে। আপনারা জানেন যে কমলাপুর থেকে বিমানবন্দর পর্যন্ত নতুন যে প্রজেক্ট এটা হাতে নেওয়া হয়েছে। আবার লাইন 5-এর কাজও হালকা পাতলা চলছে। তো এটা হচ্ছে হেমায়েতপুর ডিপো থেকে হালকা পাতলা কাজ শুরু হয়েছে। আর পুরাদমে শুরু হয়েছে আপনার হচ্ছে লাইন 1-এর কাজ। তো এটা 2028 সাল নাগাদ শেষ করার লক্ষ্য নিয়ে আগাচ্ছে। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে কি কাল? ভাদ্র ও আশ্বিন, ভাদ্র আশ্বিন নিয়ে শরৎকাল। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। আপনারা যারা বাংলা মাস নিয়ে যারা একটু পড়ালেখা করেছেন বা যাদের মাথায় আছে ছোটোবেলার পড়ালেখা, তো তারা ভালো বলতে পারেন। তো ভাদ্র আশ্বিন যে মাসটা, শরৎ, তারপরে হেমন্ত, ভাদ্র আশ্বিন, তারপরে কার্তিক অগ্রহায়ণ, কার্তিক অগ্রহায়ণ হচ্ছে হেমন্ত, অজ্ঞান পহেলা অগ্রহায়ণ হচ্ছে বাংলার নবান্ন বা নববর্ষ মানে নবান্ন উৎসব বলা হয় অথবা কৃষি দিবস বলা হয় পহেলা অগ্রহায়ণ। তো ওটা হেমন্তের ভিতরে পড়ছে। আর ভাদ্র আশ্বিন যেটা, তো ভাদ্র মাসে প্রচুর গরম টরম থাকে, তো ওই দেখবেন আকাশে সাদা সাদা মেঘ, তো এই কালটাই হচ্ছে আসলে শরৎকাল বর্ষার পরে। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আবু সাইদ জুলাই মাসের কোন তারিখে গুলিবিদ্ধ হন? তো আমাদের যে শহীদ আবু সাইদ ভাই, তো তিনি রংপুরের বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের যে ছাত্র, তো তিনি শহীদ হন আসলে 16 তারিখে, প্রথম দিনেই, মানে যে আন্দোলনের 15 তারিখে আপনারা জানেন যে ছাত্রলীগ ঢাকা ভার্সিটির স্টুডেন্টদের উপর চড়াও হয় এবং বিভিন্ন আমাদের বোনদের উপর নির্যাতন চালায় এবং ছাত্রদের উপর বিভিন্ন লাঠি ঢাল তোলাল নিয়ে। তো তার প্রতিবাদে আবার 16 তারিখে গর্জে উঠে। তো আপনারা তো অলরেডি জানেনই এটা। তো 16 তারিখে গর্জে ওঠার পরে আবু সাইদ তার বুক পেতে দেয়, তো প্রথম শহীদ হয় আর কি। তো প্রথম শহীদ হিসেবে ধরা হয় ওই দিন মানে আরও 5 জন মারা যায়, টোটাল মিলে 6 জন মারা যায়। তো আবু সাইদকে এই হাইলাইট যেহেতু বেশি হয়েছে, তো উনি প্রথম মারা যায়। তো বগালেক কোন জেলায়? বগালেক হচ্ছে বান্দরবনে। বান্দরবনের মানে পাহাড়ের যে উঁচু অংশগুলা, তো চারপাশে পাহাড় বেষ্টিত একটি লেক, তো এটার নাম হচ্ছে বগালেক। তো এটা অনেক আগে থেকেই, প্রাচীনকাল থেকেই মানে নাম হয়ে আসছে অনেক বগালেক নামে। তো এটা আসলে মূলত বান্দরবনে বগালেক।
তারপরে আমরা চলে যাই পুরানো ঢাকা দিয়ে কোন মেট্রো লাইন যাবে? পুরানো ঢাকা দিয়ে যে মেট্রো রেল প্রকল্প পরিকল্পনা করা হচ্ছে, এটা আসলে লাইন 2 যাবে। লাইন 2 হচ্ছে পুরাতন ঢাকা দিয়ে যাবে। ওটা বর্ধিত করে নতুন মানে নকশা নতুন করে আবার একটু সাজানো হয়েছে। তো লাইন 2। বাংলাদেশ মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? বাংলাদেশের মেট্রো রেলের কোচ হতেছে জাপান থেকে আমদানি করা হচ্ছে। আপনারা জানেন যে বগি, আমরা যেটা বগি বলি আসলে ওইটাই মূলত কোচ আসলে। আর বগি হচ্ছে যে নিচের যে দুই দুটো চাকা, এক একটা চাকার সেট থাকে, ওটাকে বগি বলে। মূলত আপনার একটা কোচের সাথে দুইটা তিনটা বগি থাকতে পারে। তো কোচ হচ্ছে যেটা 6টা খণ্ড, যেমন বাংলাদেশে যে আমাদের যে মেট্রো রেল আছে এটা আসলে 6টা কোচ সমৃদ্ধ, মানে 6টা, প্রতিটা দেখবেন যে আপনার মেট্রো রেলে 6টা করে কোচ আছে। তো এইগুলোকে মূলত কোচ বলে। তো এই বডি আনা হচ্ছে জাপান থেকে, পার্ট বাই পার্ট আনা হয়েছে, পরে এখানে এসে সেট করা হয়েছে। নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ কোনটি? নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ সুইডেন। নোবেল পুরস্কারের প্রবর্তক দেশ সুইডেন, 1901 সাল থেকে দেওয়া হয় আলফ্রেড নোবেলের নামে। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম হচ্ছে লিরা। তুরস্কের মুদ্রার নাম লিরা। কানাডার রাজধানীর নাম কি? কানাডার রাজধানীর নাম অটোয়া। কানাডার রাজধানীর নাম অটোয়া। তো মন্ট্রিল, কানাডায়, ভ্যাঙ্কুভার এবং টরন্টো, যেখানে যে অপশনগুলো আছে সবই কানাডার, কিন্তু এগুলো এক একটা প্রদেশ, রাজধানী না। তো কানাডার রাজধানী হচ্ছে অটোয়া। আর অন্যদিকে আপনার অস্ট্রেলিয়ার যে রাজধানী, অস্ট্রেলিয়ার রাজধানী কিন্তু ক্যানবেরা। অনেকে সিডনি সিডনি মানে মানে বেশি হাইলাইটেড একটা শহর, তো সিডনি সিডনি নামে অনেকে চেনে। তো এটা কিন্তু আসলে রাজধানী হচ্ছে যে ওটাই ক্যানবেরা, অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, কানাডার রাজধানী অটোয়া। তো অটোয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মন্ট্রিল, টরন্টো এগুলো অনেক পরিচিত নাম, তো এগুলাও অনেকে ভাবতে পারেন, বাট এটা রাজধানী অটোয়া। আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা কি নামে পরিচিত? আগ্নেয়গিরি থেকে বের হওয়া গলিত শিলা ম্যাগমা নামে পরিচিত। ম্যাগমা, ম্যাগমা যে গলিত লাভা যেটা বের হয় এটা আসলে ম্যাগমা নামে পরিচিত। সূর্য রশ্মিতে কোন ভিটামিন থাকে? ভিটামিন ডি, এটা অনেকে জানেন যে সূর্য রশ্মিতে ভিটামিন ডি থাকে, এই কারণে অনেকে শীতকালে রোদ পোহাতে মজা হয় এবং মানে একেবারে সূর্যের আলো থেকে যে বঞ্চিত এবং সূর্যের আলো থেকে দীর্ঘদিন যাবৎ সে যে না থাকে সে ভিটামিন ডি এর অভাবে ভোগে। তো এটা আমাদের একটা নির্দিষ্ট দিনের একটা নির্দিষ্ট পিরিয়ড সূর্যের আলোতে যাওয়া উচিত। এডিবি এর সদর দপ্তর কোথায়? এবং সূর্যের রশ্মিতে একটু উল্লেখ করি যে সূর্য রশ্মিতে কিন্তু আলট্রাভায়োলেট যে রে থাকে, তো এটা ক্ষতিকর আলট্রাভায়োলেট রে। তো এটা থেকে যার মানে 12টা 1টা 2টা এদিকে পিক সময় চলে, তো 11টা থেকে মোটামুটি 2টা পর্যন্ত আলট্রাভায়োলেট রেটা বেশি থাকে। তো এই সময়টা সূর্যের রশ্মিতে যাওয়া উচিত না, তো এটা ক্যান্সার হতে পারে, স্কিন ক্যান্সার হতে পারে। তো আপনারা চাইলে আপনার সকালে এবং হচ্ছে যে বিকালে, পরন্ত বিকালের দিকে আপনারা সূর্যের আলোতে থাকবেন, তাতে ভিটামিন ডি আপনাদের দেহে প্রবেশ করবে। তো এটাই। এডিবি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এডিবি এর সদর দপ্তর ফিলিপাইন। এডিবি এর সদর দপ্তর ফিলিপাইন, মানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর ফিলিপাইন। আমাদের যে উন্নয়ন পার্টনার আছে, আমরা কিন্তু সবচেয়ে বেশি যদি সংস্থা হয়, সংস্থা হিসেবে কিন্তু এডিবি থেকে আমরা সবচেয়ে বেশি ঋণ পেয়ে থাকি। এডিবি, তারপর ওয়ার্ল্ড ব্যাংক, তারপর হচ্ছে AIIB, মানে অর্থাৎ এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক। তো এডিবি 1 নম্বরে আছে, তারপর দ্বিতীয় নম্বর আছে ওয়ার্ল্ড ব্যাংক, তারপর তৃতীয় নম্বর আছে AIIB, মানে Asian infrastructure and investment bank আর কি এটা। আর যদি দেশ হিসেবে আমরা কিন্তু জাপান থেকে সবচেয়ে বেশি সহায়তা পাই। তো এডিবি এর সদর দপ্তর আসলে মূলত ফিলিপাইনে, ফিলিপাইন।
দক্ষিণ পূর্ব এশিয়ার একটা দেশ। ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বস্তুর ওজন বাড়ে নাকি কমে? কমে। ভূপৃষ্ঠ যত উপরে উঠা যায় তত বস্তুর ওজন কমে যায়। যেমন চাঁদে গেলে বস্তুর ওজন প্রায় 6 গুণ কমে যায়। দেখবেন যে চাঁদে গেলে বস্তুর ওজন প্রায় 6 গুণ কমে গেছে। মানে এখানে আসলে জি এর মান কমে যায়, মানে অর্থাৎ অভিকর্ষ ত্বরণ হারায়। আমাদের ভূপৃষ্ঠের যে পৃষ্ঠই কিন্তু সর্বোচ্চ। তো এখানে থেকে উপরে গেলে এবং নিচে গেলে উভয় জায়গাতেই কিন্তু জি এর মান কমে। বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেয় কোন সংস্থা? বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স দেয় BRTA, Bangladesh road transport agency authority, sorry authority, BRTA। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? বর্তমান বাংলাদেশের governor Ahsan H Mansur, Ahsan H Mansur Bangladesh ব্যাংকের গভর্নর। কততম গভর্নর আপনারা এটা কমেন্ট করে জানাবেন যে উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কিন্তু কততম গভর্নর এটা আপনারা কমেন্ট করবেন যারা যারা ভিডিও দেখতেছেন এই মুহূর্তে। মধ্যপ্রাচ্যে MBS নামে পরিচিত ব্যক্তিকে? MBS হচ্ছে মোহাম্মদ বিন সালমান, অর্থাৎ Saudi crown prince Mohammed bin Salman, MBS Mohammed bin Salman. ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী কে? ভারতের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী S Jaishankar, S Jaishankar. Post script হলো একটি কি? পোস্ট স্ক্রিপ্ট হচ্ছে প্রিন্টারের ভাষা। পোস্ট স্ক্রিপ্ট প্রিন্টারের যে ভাষা, পোস্ট স্ক্রিপ্ট মানে প্রিন্টারের একটা টার্ম হচ্ছে পোস্ট স্ক্রিপ্ট। তো এটা জানলেই হবে, আর বেশি ডিটেলসে না বলি, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ঢাকা মেট্রো রেল কবে চালু হয়? ঢাকা মেট্রো রেল চালু হয় ওই আপনার 28শে নভেম্বর ডিসেম্বরে সম্ভবত একটা সুধী সমাবেশ করে 2022 সালে, তারপর 29 তারিখ থেকে মানে চালু করা হয় আর কি। 29শে ডিসেম্বর 2022-এ এটা উন্মুক্ত করা হয় আর কি, চালু করা হয়। ইংলিশ।